পেঁয়াজ রসুন ছাড়াই যে পনির চিল্লির স্বাদ এত সুন্দর হয়, সেটা কিন্তু না বানালে বিশ্বাসই হবে না। তো আজকে আমি একদম নিরামিষ পদ্ধতিতে পনির চিল্লির রেসিপি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এর মধ্যে এমন কিছু একটা মশলা দেব যার জন্য এর স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের এই রেসিপিটাও খুব ভালো লাগবে। তো চলুন ঝটপট করে রেসিপিটা এবার শুরু করে নিই। তার আগে বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, তো আজকের এই niramish paneer চিল্লির রেসিপির কোনো অংশ যদি আপনাদেরকে ভালো লাগে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। পনির চিল্লি বানানোর জন্য আমি কিন্তু পনিরটা বাড়িতে বানাইনি, আমি মার্কেট থেকেই পনিরটা কিনে নিয়ে এসেছিলাম। মার্কেট থেকে যে দোকানে তাজা পনির পাওয়া যায় সেখান থেকেই এই পনিরটা কিনে নিয়েছি। তো এইখানে আমার 300 গ্রাম পনির আছে। এবার পনিরটাকে সুন্দর করে ছোট ছোট টুকরো করে কেটে নেব। যেইভাবে রেস্টুরেন্টে কিংবা হোটেলে খেতে গেলে পনিরের সাইজটা রাখে, আমি কিন্তু সেইভাবেই সাইজটা রেখে পনির চিল্লিটা বানাবো। তো পনিরের সাইজটা আপনারা ছোট বড় আপনাদের পছন্দ মতন করে নেবেন। তো আমি একটা ছুরি দিয়ে দেখুন পনিরগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। এবার এইখানে দেখুন বন্ধুরা, আমি পনিরটা কিভাবে কেটে নিচ্ছি। পনিরটা কিন্তু প্রথমে আমি লম্বা টুকরো করে কেটে নিয়েছি, তারপরে পনিরের একটা টুকরো নিয়ে নিয়েছি। এবার সেইখানে দেখুন মাঝ বরাবর পনিরটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে পনিরটা একটু সরু হয়ে যাবে। তারপরে দেখুন মাঝ বরাবর পনিরটাকে কেটে দিলে এটা সুন্দর কিন্তু চারটে টুকরোতে ভাগ হয়ে যাবে। তো এইখানে দেখুন পনিরটা আমি কিন্তু চারটে টুকরোতে কেটে নিয়েছি। এইখানে দেখুন বন্ধুরা, পনিরের কিন্তু আমি একই রকম সাইজ করে সবগুলো কেটে নিয়েছি। তো এইখানে পনিরের সাইজগুলো আমি বড় বড় রেখেছি। আবারও বলছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজটা করে নেবেন। তো এইখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, আর এইখানে 1 ইঞ্চির থেকে একটু বড় আদা নিয়েছি। তো আদাটাকে খুব ছোট্ট ছোট করে কেটে নিয়েছি আর ক্যাপসিকামটাকে একটু বড় রেখেছি। তো যেহেতু এটা নিরামিষ পনির হবে সেই জন্য আদা আর শিমলা মির্চ দিয়েই বানাবো। তো এইখানে দেখুন আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, তার মধ্যে খুব সামান্য একটু নুন দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার যে পনিরগুলো আমি পিস পিস করে রেখেছিলাম সেখান থেকে একটা একটা পনিরের টুকরো সুন্দর করে নিয়ে নেব আর এইভাবেই কর্নফ্লাওয়ারের সঙ্গে সুন্দর করে কোট করে নেব। এবার এক্সট্রা যে গায়ে কর্নফ্লাওয়ারটা লেগে থাকবে এটা কিন্তু একটু হালকা করে এইভাবে ঠুকে নিলে সুন্দরভাবে এক্সট্রা কর্নফ্লাওয়ারটা ঝরে যাবে। তো এইখানে দেখুন আমি সবগুলো এইভাবেই সুন্দর করে কোট করে নেব।
পনিরের সাইজটা একটু বড় রাখলে তাহলে পনির চিল্লিটা দেখতেও সুন্দর লাগবে। যেহেতু আমরা রেস্টুরেন্টে যখন খেতে যাই তখন কিন্তু পনিরের সাইজটা এইরকমই বড় বড় থাকে, আর সেটা দেখতেও সুন্দর লাগে আর খেতে তো ভীষণই সুন্দর হয়। কিন্তু এই নিরামিষ পনিরটা আপনারা একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। যারা নিরামিষ খাবার খেতে পছন্দ করে তাদের তো ভীষণই ভালো লাগবে। আর যারা সবসময় পেঁয়াজ রসুন দিয়ে পনির চিল্লি খেয়ে থাকেন তারা অবশ্যই একবার এইভাবে নিরামিষ পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন পনিরগুলো আগে তেল দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। তো তার জন্য দেখুন আমি অলরেডি আগে থেকেই গ্যাস অন করে কড়ার মধ্যে তেলটা গরম করে নিয়েছি। এবার পনিরগুলোকে একটু সুন্দর করে একটু লালচে করে ভেজে নেব। তো এইখানে আমি গরম তেলের মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি। তো সব পনির একসঙ্গে দেওয়া যাবে না, দুবার ধরে আমি পনিরটা ভেজে নেব। এবার পনিরগুলো আস্তে আস্তে একটু উল্টে পাল্টে লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইখানে পনিরগুলো সুন্দর করে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পনিরগুলো এখন কড়া থেকে তুলে নিচ্ছি। বাকি যে এক্সট্রা পনিরগুলো আছে সেগুলোকেও সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমার কিন্তু সব পনিরগুলোই সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এবার কড়াটা নামিয়ে আর একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দেবো। আগে প্রথমে আদা কুচি আর শিমলা মির্চিটা দিয়ে খুব হালকা করে একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে আর একটু তেল দিয়ে দেব। প্রথমেই যদি অনেকটা তেল দেয়া হয় তাহলে কিন্তু শিমলা মির্চির মধ্যে যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। আর খুব কম তেলের মধ্যে যদি এটা নাড়াচাড়া করা হয় তাহলে কিন্তু শিমলা মির্চির মধ্যে একটা রেস্টুরেন্টে যে স্মোকি ফ্লেভারটা থাকে সেটা কিন্তু আপনারা পাবেন। তো এইখানে সেই জন্যই আমি একদম কম পরিমাণে তেল দিয়েছি। তো অবশ্যই কিন্তু এই পদ্ধতিতে একবার বানিয়ে দেখুন, রেস্টুরেন্টের পনির চিল্লিকেও কিন্তু হার মানিয়ে দেবে। তো এইখানে দেখুন আদাটা একটু ভাজা করার পরেই শিমলা মির্চিটা দিয়ে দিয়েছি। আর তেলের পরিমাণটা আমি কিন্তু খুবই কম রেখেছি, দেখতে পেয়েছেন। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু একদম হাই ফ্লেমে রাখতে হবে। কয়েকটা কাঁচা পাকা লঙ্কা ঝালের জন্য আমি এইখানে দিয়েছি। আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন করে নেবেন। তো এইখানে কিন্তু নিরামিষ পনির যেহেতু হচ্ছে সেই জন্য একটু ঝালের পরিমাণটা দিলে খেতে বেশি ভালো হবে। তো এইখানে দেখুন আদা আর শিমলা মির্চিটা সুন্দর করে একটু ভেজে নিয়েছি। তারপরে দেখুন এইখানে দিয়ে দিয়েছি গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা দেওয়ার পরে দেখুন এবার একটু তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তবে সবজিগুলো কিন্তু খুব বেশি নাড়াচাড়া করে নিলে তাহলে কিন্তু সবজির যে টেস্টটা সেটা চলে যাবে। সেই জন্য শিমলা মির্চিটা একটু হালকা নাড়াচাড়া করার পরেই দেখুন এবার এর মধ্যে পরিমাণ মতো সস দিয়ে দেব।
তো এইখানে আমার 300 গ্রাম পনিরের মধ্যে আমি দিয়েছি 2 চামচ টমেটো কেচাপ, আর এইখানে দিয়ে দেব 1.5 চামচের মতো সয়া সস। এবার সসের সঙ্গে শিমলা মির্চিটা খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশানো হয়ে গেলে তো আমি এখন শুকনো কর্নফ্লাওয়ার 1 চামচ বাটির মধ্যে নিয়ে নিয়েছি। নেয়ার পরে খুব ভালো করে জল দিয়ে একটু মিশিয়ে নেব। তো এইখানে আমি যে বাটিতে দেখাচ্ছি এই বাটিতে হাফ বাটি পরিমাণে জল দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটা গুলে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একটু লো রেখেছি। এবার খুব ভালো করে দেখুন কর্নফ্লাওয়ারটা এখন মিশিয়ে নিচ্ছি শিমলা মির্চির সঙ্গে। মেশানো হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে নেব। তারপরে দেখুন এবার এর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব, তাহলে টক মিষ্টির ব্যালেন্সটা বরাবর চলে আসবে। সেই জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। এবার ভেজে রাখা পনিরটা দেখুন সসের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। দেওয়ার পরে দেখুন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো রেখে দিতে হবে। আর 2 মিনিট অপেক্ষা করলেই সুন্দরভাবে রেডি হয়ে যাবে। তো এইখানে দেখতেই পাচ্ছেন পনির চিলিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর আগে আমি বলেছিলাম এর মধ্যে একটা মশলা দেব, যার কারণে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। তো এইখানে আমি খুব সামান্য পরিমাণে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এটা বাজারে যে গরম মশলার গুঁড়ো বিক্রি হয় সেই গরম মশলার গুঁড়ো নিলেই হবে, তবে একটু ভালো কোম্পানির হলে সবথেকে টেস্টটা ভালো হবে। তো এইখানে দেখুন আমি লঙ্কাটাকে একটু চেপে দিয়েছি, তাহলে ঝালটা খুব ভালো করে বেরিয়ে আসবে লঙ্কা থেকে। আর এইখানে গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর একদম গরম গরম niramish paneer chilli আমার কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর নিরামিষ খেতে যারা পছন্দ করেন তারা একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আর যারা পেঁয়াজ দিয়ে সবসময় খেয়ে থাকেন তারাও কিন্তু একবার বানিয়ে দেখতে পারেন। আমি এখন গরম গরম পনির চিল্লিটা সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে পনিরটা তুলে নেওয়ার পরে এবার ওপর থেকে গার্নিশ করার জন্য আমি সাদা তিল দিয়ে সুন্দর করে একটু সাজিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।